এটা হচ্ছে বইলারচর গ্রামের চমৎকার একটি দৃশ্য। আর এই গ্রামের মানুষ বেশিরভাগই ধান চাষ করেছে এবারে। আপনারা দেখেন, যেদিকে তাকাচ্ছেন সেদিকে ধান আর ধান। আর এই ভিডিওটি আপলোড করার জন্য আমাকে বেশ কিছুদিন ধরে একজন ভাই দুলাল দাস আমাকে রিকোয়েস্ট করতেছে, তো সেই জন্য আমি আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরলাম। এই গ্রামের মানুষ খুবই সহজ সরল, অনেক ভালো ব্যবহার, তাদের সাথে কথা বলে আমার অনেক ভালো লেগেছে। ধান ক্ষেতের মাঝখান দিয়ে গ্রামের সুন্দর একটি রাস্তা, এই রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করে, তাদের বাড়িতে যাওয়া আসা করে। এই যে একজন চাচা আসতেছে, চাচা প্রথম ড্রোন দেখে একটু আতঙ্কিত হয়েছিল। চাচাকে তারপর একটু বোঝালাম, তারপর চাচা আস্তে আস্তে আগাইছে। আগানোর পরে চাচা একটু তাকায়া দেখতেছে যে ড্রোনটা কোথায় আছে, এটা কি, জিনিসটা কি। তো চাচা, আপনি ভয় পাইন না যেন, জিনিসটা কিন্তু একবারে হেলিকপ্টারের মতোই। আমি এভাবে বুঝাই কইছি চাচারে আঞ্চলিকভাবে আর কি। তো চাচা অনেক মজা পাইছে। আর সামনে আমি আগাইলে দেখবেন কিছু বায়ানচারি বা এলাকার মানুষ আমার সাথে দাঁড়ায় আসছে ড্রোন দেখার জন্য, উড়ানো দেখার জন্য। আলহামদুলিল্লাহ, এই গ্রামের মানুষের সাথে মিশে অনেক অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে এই গ্রামটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। বায়ানাবালা পেজটা ফলো দিতে নিয়ে বায়নাবালা।